মুম্বাইয়ের বিরুদ্ধে এবারের ISL এর লিগ শিল্ড চ্যাম্পিয়নশিপের ম্যাচে নামার আগে একটা তথ্য mohunbagan সমর্থকদের খুশি করে দিতেই পারে, আর সেটা হচ্ছে 2001-2 মরশুমে যে বছর ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল mohunbagan, সে বছর কিন্তু এই চূড়ান্ত ডিসাইডার যে ম্যাচটা সেটা কিন্তু ছিল এই 15ই এপ্রিলই চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে, এবং সেই ম্যাচটা জিতেছিল mohunbagan। কাজেই এবারেও এই প্রায় 22 বছর পর এবং কালের নিয়মে যখন অনেক কিছু বদলেছে, গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, mohunbagan থেকে mohunbagansupergiants হয়েছে, তখনও এই লাকি ফ্যাক্টরটা mohunbaganের জন্য কাজ করবে এমনই কিন্তু আশা করতেই পারেন mohunbagan সমর্থকরা। একই সঙ্গে এই ম্যাচের আগে সব থেকে বড় প্রশ্ন যেটা ঘুরছে সবার মাথায়, যে এই ইম্পর্টেন্ট ম্যাচ মুম্বাইয়ের বিরুদ্ধে মোস্ট ইম্পর্টেন্ট ম্যাচে ডাগআউটে কি থাকবেন অ্যান্টোনিও লোপেস habas? অবশ্যই সেখানেও একটা খুশির খবর ডেফিনেটলি রয়েছে। আজই কিন্তু দীর্ঘদিনের অসুস্থতার পর অনুশীলনে এলেন অ্যান্টোনিও লোপেস habas, তার তত্ত্বাবধানেই দল আজকে অনুশীলন করলো এবং একই সঙ্গে এদিন দলের সঙ্গে অনুশীলনে যোগ দিলেন সাহাল আব্দুল সামাদও। কাজেই এই দিক থেকেও নিশ্চিন্ত হতে পারেন mohunbagan সমর্থকরা যে পূর্ণ দল নিয়ে এবং ডাগআউটে তাদের ভরসার কোচ অ্যান্টোনিও লোপেস হাবাসকে রেখেই দল নামাবে mohunbagansupergiants, এবং অবশ্যই সেই মতোই কিন্তু প্রস্তুতি চলছে দলের মধ্যে। ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV।